আসসালামু আলাইকুম দর্শক, আজ ১১ই মে ২০২৫ রোজ রবিবার এসেছি আমরা সিলেট জেলার জৈন্তাপুর থানার অন্তর্গত ঐতিহ্যবাহী চিকনাগুল গরুর হাটে। দর্শক, এই হাটটি প্রতি রবি ও বৃহস্পতিবারে বসে এবং আমরা জানতে পারলাম যে এই হাটের আসিল প্রতি গরু প্রতি ১৫০০ টাকা। দর্শক, চলুন আজকের চিকনাগুল বাজারের গরু বেচা কেনার তথ্য, দরদাম আমরা দেখি একটু। চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক, এই হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, পরিবহন ব্যবস্থা খুবই চমৎকার, কোনো প্রকার জটিলতার কোনো অবকাশ নেই। সিলেট শহর থেকে তামাবিল রোডে জৈন্তাপুর চিকনাগুল গরুর হাট। দর্শক দেখুন, দেশাল জাতের ষাঁড় গরু। লালটা দাঁতো কিতা? দাঁতো কিতা লালটা? জি জি জি।
দাঁতিছে
আর একটা শিওর না, এগুলো দুই দাঁত। তো ওটাও তো আপনার নানি? কত অবস্থা হোক ওই জোড়া খানতা? জি জি জি। হোক আছে। দর্শক দেখুন, ছোট সাইজের দুইটি দেশাল জাতের ষাঁড় গরু, চমৎকার। দেখে আমরা একটু কথা বলি। এই যে কত অবস্থা ভাই?
ও দুইটা নেই?
জি জি জি, দুইটা।
তা লামসাম দাম করলেন 160 দিলেন জানি।
৮০ করি। ১২৫ টাকা যায়নি?
জি না, জি না।
যায় না।
তোমার গাছ হলো না,
দাঁতও কিতা? এগো দুইটা, এগো চারটা হইতে পারে। আচ্ছা, আপনার আর চিকনাগুল বাজারে শুনলাম বেশ গরু উঠে, আইয়া দেখি গরু খুবই কম, কিন্তু গরু তো কমে হয়।
প্রচুর গরু, অভাব নাই গরু। আপনি ও বাজার গেলানি,
গিয়া তো আইসি দিলাম বেশি নাই তো এটা।
ও বাজার আইলানি, ও বাজার আইছো, বহু বাজারও গরু আইতা। আপনি দেখো সারা রাত বাজারও
ও গরু কি আরো আইব নি কইরা?
খিতাটা মাত মাত গরু দুয়া ঠিক করে এটা আনা গরু আইতে নি। আপনি দেখা যায় আমরা সরম দিল্লা রে বা কত দিন
গড় দুয়ার ঠিক করা, আচ্ছা ঠিক করিয়া হারলে আচ্ছা বসবাস করবা। বর্তমান কোন পরিস্থিতি কি তাতে?
দিন আর কদিন রয়েছে, দিন আর কদিন রয়েছে।
হ্যাঁ, ঈদর লাগি ঠিক করা।
হয় ও লোক ঠিক করাই গর আছে গরু আইরা, ও তো এক বেটার গরু আইয়া
আর এখন কোন অবস্থা কি তাতে? তো খালি খালি দেখা যায় খালি গড়াইন ফলিতে আছে, আর আপনারা লান কিছু মানুষ আছেন যারা আর কিচ্ছু নাই, আর গরু এক দুইটাও শেষ। আচ্ছা, তা আমরা মাতি আপনার দেখি ও জোড়া গরু খিতা হোক চাই, আপনি মাতবা নি?
কত
ইয়ে মাতি না, আমার ভাই আছেন না তো।
মাতক আছে।
ও ভাই আবার
এই অবস্থা বুঝলে ইলা করা অতখান দূর থেকে কষ্ট করে আমরা আইলাম না অনেক।
ছবি তুলছেন আর তুলিও
ও তুলছি তুলছি, হোক আছে আপনার, হোক আছে।
দুইটাই টানি
হয় দি ওটা জোড়া হোকা
2,30,000 দিলে যাবে।
2 লাখ 1 লাখ 15 করিয়া, 1 লাখ 15 করে তো কিতা কইতাম হোক আছে।
30,000
1 লাখ 40 দিলাই আপনার,
কইতা পারবা ভাই, আপনি কাস্টমার, আপনি যদি 1 টাকাও কই সমস্যা, আপনি যদি 1 টাকাও কোন সমস্যা নাই।
45 দিলাই
আবার হৌ দুইটা নিলে কম আছে কিছু।
না ও দি ওটাও। আপনারা বাজারও আসিল কত কত করি?
আসিল একবারে সস্তা, 1500 টাকা সিট।
1500 করে সিট।
3 লাখের গরুও 1500, 1000 দিলে হইলেও 1500।
ও তা আপনারা একবারে অবস্থা কইলে যে 500 টাকা রাখে হে কিতা কইতো, হে তো কইব একবারে নাই কইব।
নাই তো
আচ্ছা যাই হোক, তারপরেও বালা অনেক জায়গা থাকি কোনো কানো 1050 টাকা, কোনো কানো 1040 টাকা, এইটা হিসাব থেকে আপনারা অনেক বালা আছেন।
সিটর লাই আপনি ওগু বালা, ওগু বালা।
দর্শক, আজকে চিকনাগুল গরুর হাটে গরুর উপস্থিতি খুবই কম। একটা বিষয় কিন্তু মনে হচ্ছে, দেখুন বিশাল ব্যবস্থাপনা চলতেছে, প্রস্তুতি চলতেছে। এই যে জানি না কোনো কারণে এই গরুর উপস্থিতি কম নাকি এমনিতেই, তবে বিশাল ব্যবস্থাপনা মনে হচ্ছে। হয়তো হাটে ঈদ উপলক্ষে অনেক জমজমাট গরু উঠে এবং বেচাকেনাও হয়। প্রায় বলা যায় 3 ভাগে 4 ভাগে ভাগ করা চিকনাগুল গরুর হাটটি। দেখি দর্শক আমরা।
এই লাল একটা দাঁতও কয়টা আপনার?
ওসা এগো দাঁত কয়টা লালটা?
দুইটা দুইটা
দুইটা।
আর খালাটা
আলাদা দুইটা ওগু চাইছে।
ওগু দুইটা, ওগু দুইটা, ওগু দুইটা, আর একটা চারটা।
লালটা কত বেচতা আপনার?
লালটা ভাই 175 টাকা।
175 সমান 100 হয়নি।
জি না, অত শোনা এমনি দাম চাইলে ভাই 220।
গরুটা দেখো, ওখানে নিখুঁত গরু, একটা বছর তার কোনো স্পট নাই।
আরও আছে খালা আর একটা, ওগু বার করিয়া দেখাবো ভাই।
না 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 না, তা হোক, দেখা যার দেখা যার দেখা যার, গরু তার একবারে ফ্রি খাড়াইতে আছে, দেখা বুঝা যার বুঝা
নাইনো গরু ফটত পাশিত ফটত পাশিত না, কোনো বাড়া আনলে দেখবা গরু।
খাম নাই না, সমস্যা নাই।
খালা গরু বাড়া আনলে দেখা যায়।
গরু দেখি আর আমার আইডিয়া আছে আপনার। ও ও সাবে হইতে পারবা তাই না, আমার বালা করেছিলেন।
গরু বুঝতে আপনার সমান। এই গরু এ গরু বুঝতে সমান।
লালটা তা তো কিতা, ওই যে লালটা দেখি আমরা একটু।
ওটা দুইটা। ও গরু একবার বার করিয়া দেখো, ও দেখবা ফটো দেখবা বাবা, বাড়া বার করিয়া।
দেখছি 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 দেখছি, আইন লৌকা আইন লৌকা দেখছি আমি।
আনো
এই লাল দাঁত কিতা হইলা?
দুইটা।
এই তিনটা দুইটা তো দুইটা তো খালি ওগুতা সাইড তো।
ও লালটার আইডিয়া দোকা চাই কিতা দেখি।
কোনটা ওগুনি?
জয় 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 180, অর্থাৎ লাখ লাখ পাঁচ ইটাত, লাখ লাখ পাঁচ ইটা আইডিয়ার নাই।
ওগু 180। জি না, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন কিছু হাড্ডি সার গাভী গরু আছে, এই যে যেগুলা মাংসের জন্য বা কাটাইয়ের জন্য, কষাইয়ের জন্য, এই যে কাটার কিছু গরু আছে। এই যে আর উল্লেখযোগ্য তেমন গরু নাই দেখানোর মতো বা দাম দর করার মতো। এই যে দেখুন দর্শক, এগুলো দাঁত কিতাবা আচ্ছা তো পুরা মুরব্বী আপনার কত ব্যস্ত?
60। 90 দিতে।
ইয়া আল্লাহ, 90 নি?
না মেঘে খাইতো না,
90,000 টাকা।
মেঘ আইতো মেঘ জয়
60-এ কিচ্ছু হয়নি? হয় না নি? এগুলো দাঁত কিতা মাখরাটা সাদা কালায়
অমুক দুইটা, অমুক দুইটা, অমুক দুইটা।
সব দুই দুই, দুইটা দুইটা। এই যে খালা হেইন দুই না নি? আচ্ছা, খালা লালে কিতা হোক আছে উনি ছোট করে কইবা, বড় করে কিচ্ছু কইবা।
আপনার কাছে বড় খোয়ার কথা নাই, বড় কইতাম না।
হুম,
215।
সূর্যের একটু ইয়ে পড়ে যায়। 200 1 লাখ 7.5 করিয়া।
15 নাহলে 7.5 দাম 35 দাম কাস্টমার
না না, আমি সাদা ও লালে আর হো খালায় চাইছি।
লালে আর খালা 215 দিন।
ওই ওই 215। তখন খালা কিতা সাদাই কিতাই বড় নি
আপনি যে হোক আমার খাওয়া লাগে না, আপনি আপনি কোথাও খালি গাড়ি ভাড়া খরচা দিবে আর আমার ফেলে দিতে।
দেখ। 160-এ কোনটা করা যায়নি।
আপনার লোক তো বেশ না,
ইগু কিতা, ইগু কিতা মাখরাটা 125, 90-এ পারা যায় না।
25,000। আপনার লোক না তো 15, 20,000 30,000 ডিফারেন্স দাম করতাম না।
এক জোড়া বলদ গরু। এগুলো আপনার নেই? এগুলো আপনার নেই? এ দাঁতও কিতা ভাই? 6টা হইব, 6টা করে হইব। একটু আউকা বড় ভাই, একটু কষ্ট দেই তোরা। এ তার হোনা দিয়ে একটা স্পটই কিতা অক্টার।
ও, ইঞ্জার আছে, ওষুধ ওষুধ লাগাইলে ভালো হইব, আল্লাহ করে
হ্যাঁ,
পুরা তো বা পুরানা জায়গায় কার দিতে না আর তো গরু তো ইসত বানাইয়া হলো।
চেষ্টা করে ভালো ভালো হইব।
এই জোড়া খানটা কত বেচতা
মাথা মাথা তো
হোক আছে? দাম কিন্তু আপনি কইতে পারতা নাই নি?
আমি বুঝি না, আমার চাচা বেটা আছে, বেটা আছে, আছে আছে না হইলে আনবো আর কি।
ওইলে বলতে এটা জোড়া 1,40,000-এ মিলব নি?
না, এই জোড়া না, এই জোড়া মিলতো না, 150 মাথা লাগবে।
একটা আইডিয়া পাই নিলাম। এটা ও 150-র উপরে কিচ্ছু 40-এ মিলতো না। আচ্ছা, তে আর একটা আইডিয়া আমরা পাই নিলাম, তে আম নাই। এগুলাও আপনার না নি?
আর যা আছে।